এই দরজা বন্ধ, এখন আবার কলিং বেল টিপতে হইব। কেমনটা লাগে কলিং বেলটা এমন একটা জায়গার মধ্যে দিছে, এখন কলিং বেল টিপতে হলে তো অক্টোপাস হওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কলিং বেল না টিপলে দরজা তো খুলতো না, আর দরজা যদি না খুলে তাহলে তো আমি ভিতরে যাইতে পারতাম না। এত কষ্ট করে বাজার থেকে আইলাম, এখন কি জায়গায় খাড়ায় থাকবো? হ্যাঁ দেখছো নি, কলিং বেলটাও টিপতে পারতেছি না। কলিং বেল না টিপতে পারলে তো কেউ দরজাও খুলতো না। কেমন লাগে ঘর জামাই হইয়া সারাক্ষণ তাহলে এই বাইরে দাঁড়ায় থাকতে হইব। কি আর করার, বাইরে দাঁড়া দাঁড়ায় ঘুমাই, কেউ না কেউ তো খুলব।
উফ, এটা মানুষ নাকি পেঁচা মা? সে কখন বাজারে গেছে, এখনো আসার নাম নাই। আমি শিওর ও বাজারে যায় নাই, ও নিশ্চয়ই কোথাও বসে না বসে আড্ডা দিচ্ছে।
আমার কি মনে হয় জানিস? আমার মনে হয় ও অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি হয়েছে, অথবা ওই জ্যামের মধ্যে ঘুমাচ্ছে।
কি যে বলো না মা, বাজার তো পাশেই, জ্যাম কোথা থেকে আসবে? আমি শিওর ও আড্ডা দিচ্ছে কোথাও বসে বসে। আজকে আসুক, ওকে আমি চিবিয়ে চিবিয়ে খাবো।
আপু তুমি এসব কি বলছো? তুমি দুলাভাইকে চিবিয়ে চিবিয়ে খাবা, দুলাভাই কি চানাচুর নাকি?
সবসময় ফাইজলামি করবে না তো তুমি, ভালো লাগে না।
আচ্ছা আপু শোনো না, আমার মনে হয় কি ওই যে পাশে যে একটা চায়ের দোকান আছে না, ওই চায়ের দোকানে দুলাভাই বসে আড্ডা দিচ্ছে আর গবেষণা করছে সর্ষের দাম কত।
ঠিক, এটা তুই ঠিক কথা বলেছিস।
শোন, তুই তো পাকনামি না করে যা, গিয়ে দেখ তোর দুলাভাই কোথায় আছে, যা।
ঠিক আছে।
মা, তোমার কেমন একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিছো, আমি আর পারলাম না।
মা আপা তাড়াতাড়ি চলো।
কেন, কিসে?
আর কি হয়েছে সেটা তোমরা গিয়েই দেখবে, আসো।
হ্যাঁ, এই চয়ন, চয়ন, এই চয়ন,
এই বলদ,
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছ কেন? তুমি কি ঘোড়া?
আরে না না আপু, ঘোড়া না তো, গাধা। গাধা না হলে কি কেউ মাথার মধ্যে বোঝা নিয়ে দাঁড়িয়ে থাকে?
এই বলদ, কথা কেন যায় না? এই বলদ,
হ্যাঁ, আর আমি আমি এখানে কেন? আর ঘোড়া গাধা কই কই তারা কই?
এগুলো তোমার পকেটের মধ্যে।
নাই তো।
স্টুপিডের বাচ্চা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছ কেন?
আম্মা ঘরে ঢুকতাম কেমনে? কলিং বেলে তো টিপতে পারি নাই, অনেকভাবে চেষ্টা করছি, এমনে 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 চেষ্টা করছি, বাজাইতে পারি নাই। আর কলিং বেল না টিপলে তো আপনারা আসবেন কেমনে কোন? এক ঘন্টা ধরে দাঁড়া রয়েছি।
তো দুলাভাই তুমি বেল বাজাওনি কেন?
এই যে আমার প্রিয় শালিকা, মাথার মধ্যে কোনো মগজ নাই। হ্যাঁ, বেল কেমনে টিপু? দেও না, মাথার মধ্যে বড় ব্যাগ, গলার মধ্যে মিষ্টি কুমড়ো, হাত এ হাত এ হাতে ব্যাগ, দুইটা ব্যাগ, কেমনে কেমনে বাজাবো কলিং বেল কত? তাছাড়া আমি কইলাম না, আমি বিভিন্নভাবে ট্রাই করেছি, সবভাবে ব্যর্থ হয়েছি। এমনি চেষ্টা করছি, এমনি করছি, এমনি করছি, এমনি কতভাবে করছি, কোনোভাবে বেল বাজাইতে পারি নাই।
তাহলে তোমার মুখের মধ্যে কি ঢুকছে? জোরে ডাক দিতে পারলে না?
আরে বাবা, ও ডাকবে কেন? বাজারের জিনিসপত্রগুলো নিচে নামে ও বেল টিপলেই তো পারতো।
ওরে আল্লাহ, তাই তো তাই তো তাই তো। আম্মা আপনার মাথায় এত বুদ্ধি, এই বুদ্ধিটা কেন আমার মাথার মধ্যে ঢুকলো না? হ্যাঁ
বুদ্ধি কেমনে থাকবে, তুমি তো একটা আস্তা বলদ।
ঠিক গেছেন আম্মা, আমি বলো বলদ না হইলে কি আপনাকে বাড়িতে ঘর জামাই থাকি?
এই শোনো, বেশি কথা না বলে জিনিসপত্রের ঘরে ঢুকো।
চলেন।
ঢুকো।
এই শালিকে একটু ধরো না, কি নিষ্ঠুর।